হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেলাম। সকাল বলতে এখন সাড়ে এগারোটার মতো বাজছে। তো কালকের ব্লগে দেখেছিলে যে মা এসেছিলো, তো মাকে জাস্ট আগিয়ে দিয়ে আসলাম। তো দিয়ে এসে এখন রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে আমরা একটু লেটই উঠেছি, যেহেতু আজকে রবিবার, তো সাড়ে আটটা পনেরো নয়টার মতো বেজে গেছিলো। তো উঠে আর কি ত্রিশুর বাবা স্নান টান করে পুজো টুজো করে নিয়েছে, মানে ঘরে পুজো হয়ে গেছে। কালকে তো মনসা পুজো গিয়েছিলো, তো তার জন্য আজকে একটু বাসি পুজোর কাজ ছিল, তো সেটা ত্রিশুর বাবাই করে নিয়েছে। আর আমি এদিকে চাটা করে সবাইকে চা টিফিন দিয়ে দিয়েছি, ওদের চা টিফিন খাওয়া হয়ে গেছে। তারপর ভাত করে নিলাম, মাকে আবার আগিয়ে দিয়ে আসলাম। তো সব কিছু সেরে মোটামুটি রান্নাঘরে আবার ঢুকেছি। ভাত তো আমার চা খেতে খেতেই হয়ে যায়, তোমরা জানো। তো এখন ত্রিশুর বাবা মানে আজকে না রান্নারও তেমন কিছু নেই, তো আজকে কি রান্না করব সেটাই ভাবছিলাম সকাল থেকে। এখন ত্রিশুর বাবা বাজার নিয়ে এসেছে। তো বাজারে সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো একদম ফ্রেশ টাটকা একটা মাছ এনেছে। এটা হলো কি মাছ জানি ভুলেও গেলাম, এটা কি জানি নাম, যাই হোক হ্যাঁ ভুলে গেছি। তো দেখো এই মাছটা এনেছে। মাছ আমি এখন ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর কিছু সবজিপাতি এনেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে পটল আলু দিয়ে মাছ ঝোল হবে। দেখো এখানে আমি পটল আলু অলরেডি ভেজে নিয়েছি, এখনও মাছ ভাজা হয়নি কিন্তু। মাছ ভাজার জন্য কড়াইটাও বসিয়ে দিচ্ছি, এদিকে মাছ ভাজাটা হয়ে যাক, ঠিক আছে। আর পটল আলু তো ঝোল তো আমি বসিয়েই দেবো, কারণ পটল আলুটা পটল আলুটা আগেই ভেজে রেখেছিলাম, তো ঝোলটা এখন বসিয়ে দেবো। আর এখানে মাছ ভাজাটাও বসিয়ে দেবো। আর আজকে সকাল সকাল বন্ধুরা একটা বিপদ ঘটে যেতে লেগেছিল, যার কারণে ভিডিওটা শুরুও হলো না। সকাল সকাল আজকে কী হয়েছে বলো তো, ভাতের হাঁড়ি হাত থেকে ছুটে পড়ে গেছিলো, ঠিক আছে। তো পুরো কিচেনে একদম ভাত ভাত হয়ে গিয়েছিল, আর গরম ভাত মানে বুঝতেই পারছো। তো ভাগ্যিস আজকে দিনটা ভালোই বলবো, নয়তো আমার না চেহারা পুরো নষ্ট হয়ে যেত, এমনভাবে হাতের হাতের থেকে এটা পড়েছে গরম মার। তো যাই হোক কোনো মতে বেঁচে গেলাম, তার জন্য মোটটা কিছুক্ষণ অফ ছিল। তো চলো এখানে কি সবজি এনেছে, এই যে দেখো খেতে বসেছে, খেতে বসে দেখো দেখো কি। তো বন্ধুরা সকাল সকাল বাজার করলে একটা ভালোই মানে কেমন বলো তো, এই যে একদম টাটকা ফ্রেশ মাছ পাওয়া যায়। বিকেলের দিকে বাজারটা আনলে না মাছগুলো এত একটা ভালো হয় না, ও রাত্রিবেলা বাজারে যাবে তো মাছও আনবে একদম। চলো কি কি বাজার আনা হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো এখানে পেঁপে, ঠিক আছে, মিষ্টি কুমড়ো, ঝিঙ্গে, তাছাড়া হলো তো বন্ধুরা এই যে দেখো স্নান টান করে চলে এসেছি কিচেনে এখন। আর মানে ফাঁকে কিন্তু অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলে না স্পেস নেই। আজকে অনেক দিন ধরেই এই প্রবলেমটাতে ভুগছি, এই ডিলিট করে এই আবার মানে ভিডিও করছি এরকম করে। তো দেখো আজকে কি রান্না হয়েছে তোমাদের শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এখানে হলো এই যে দেখো মাছের ডিম বেগুন দিয়ে হয়েছে, আর দেখলেই একটা মাছ এনেছিল আজকে। তো এখানে হলো এই যে দেখো এখানে হলো মাছ পটল আলুর ঝোল, ঠিক আছে। আর কালকের ডাল আছে, তো এদিকে এখন আমাদের দুপুরের খাবার হবে। তো চলো আমি এখন সবার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, খাবারটা বেড়ে নিয়ে তারপর আবার আসছি।
তো এই যে দেখো এখানে আমরা এখন তিনজনে মিলে খেতে বসে গেছি। আর মানে দুটার সময় ত্রিশুর আর্ট ক্লাস আছে, তো তার জন্য ওকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম। তো ঘুম থেকে তুলে এখন বসিয়ে মানে খাবারটা খাইয়ে নিচ্ছি। আর ত্রিশুর বাবা আর আমি একটু খেতে খেতে একটু কথাও বলছি, ছেলেকে নিয়ে যাবে ক্লাসে, এদিকে দেরিও হয়ে যাচ্ছে। আর ছেলে দেখো ক্যামেরা দেখে কি করে। তো হ্যাঁ, রান্নাটা আজকে বেশ ভালোই হয়েছিল বন্ধুরা, মানে মাছের ডিমটাও ভালো হয়েছিল, আর মাছের যে ঝোলটা সেটাও কিন্তু ভালো হয়েছিল, পটল আলু দিয়ে যে মাছের ঝোলটা করেছিলাম। আর টাটকা মাছের এটাই হলো মানে টেস্ট আর কি, এত টেস্টি হয়েছে, নর্মাল সিম্পল রান্নাতেও খুব স্বাদই হয়। তো চলো আমরা এখন খাবার দাবার খেয়ে নিই, ছেলেকে আর্ট ক্লাসে পাঠাবো, আর বিকেলবেলা হয়তো আসবো না, আবার সন্ধেবেলাই আসছি আবার। তো চলো পরে আবার কথা হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, গুড ইভিনিং, ইভিনিং টাইমে আবার চলে এসেছি, মানে আমি বলেছিলাম যে সন্ধেবেলাই আসবো। তো দেখো এখন ত্রিশুর বাবাই চাটা করেছে অফিস থেকে, সরি অফিস তো আজকে নেই, আজকে সানডে, তো অফিসে যায়নি। অফিস থেকে এসে রোজ চা করে, তার জন্য অফিসের কথাই বলতে লেগেছিলাম তোমাদেরকে। তো যাই হোক, এখন আমরা চায়ের সাথে একটু মুড়ি বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে ছেলেরও পড়াশোনা হচ্ছে, মানে পড়াশোনা হবে খাবার পর। তো চলো পরে আবার একটু পর আবার আসছি।
তো বন্ধুরা আজকে না রাতের বেলা কিছুই রান্নাবান্না হয়নি, আজকে দুপুরবেলা যেটুকু রান্না ছিল ওটা দিয়েই আমাদের রাতের বেলা ডিনার হয়ে গেছে। আর ডিনার করে ত্রিশু ত্রিশুর বাবা শুতে চলে গেছে। সন্ধ্যের পর আর তোমাদের সাথে আমার কোনো কথাই হয়নি, মানে কন্ট্যাক্টই হয়নি কোনো কিছু, কারণ ক্যামেরাটা আমি অনই করিনি। তো যাই হোক, এখন ওরা বাবা ছেলে শুতে চলে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর আমি না এসে একটু মোবাইল ঘাঁটছিলাম বসে বসে, তো একটু লিপস্টিক লাগিয়েছি, কেন বলো তো, একটু লাইভ মানে আসবো ভেবেছিলাম, কিন্তু যাই হোক আবার হলো না ওটা। তো এখন কি করছি, এখন যাব শুতে, ঠিক আছে। তো তার আগে ভাবলাম চলো আমার ব্লগগুলো না আজকাল ইন্ডি করা হয় না সেরকমভাবে, তো আজকে ভাবলাম চলো ব্লগগুলো মানে ব্লগটাকে এন্ড করে নিই। তো এই জন্যই চলে এসেছি আবার ক্যামেরাটা অন করে ক্যামেরার সামনে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, কালকে চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। কালকে আবার আরেকটা নতুন ভিডিওতে কথা হচ্ছে।